আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের প্রিয় চ্যানেল Channel786 এর রমাদান ব্যাপী আয়োজন দরসে হাদিসের এই অনুষ্ঠান থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে দয়াময় আল্লাহ তার অপরিসীম অনুগ্রহে সিক্ত করে আমাদেরকে আজকের এই সুন্দর আয়োজনে শরীক হবার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ ও শুকরুলিল্লাহ। দর্শক, আপনারা যারা আমাদেরকে নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই জানেন আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনিসৃত বাণী, সাহাবায়ে কেরামদের বাণী নিয়ে এই অনুষ্ঠানটিকে সাজিয়েছি। তারই ধারাবাহিকতায় আজকে একটি গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের সাথে শেয়ার করব, যে হাদিসটিতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু বিষয়ে অ্যাপ্রুভাল দিয়েছেন যেটা উম্মতের জন্য অর্থাৎ আমাদের জন্য অত্যন্ত কল্যাণকর। সেই হাদিসটি আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব ইনশাআল্লাহ। তাহলে আর দেরি নয়, চলুন আমরা হাদিসের তেলাওয়াত শুনি এবং তারপরে বাংলা অর্থটা শুনবো, তারপরে প্রাসঙ্গিক কিছু কথা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। عن كعب بن عجرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: احضروا المنبر، فحضرنا، فلما ارتقى درجة قال آمين، فلما ارتقى الدرجة الثانية قال آمين، فلما ارتقى الدرجة الثالثة قال آمين، فلما نزل قلنا: يا رسول الله، لقد سمعنا منك اليوم شيئا ما كنا نسمعه. قال: إن جبريل عرض لي فقال: بعد من أدرك رمضان فلم يغفر له. قلت: آمين. فلما رقيت الثانية قال: بعد من ذكرت عنده فلم يصلي عليك. قلت: آمين. فلما رقيت الثالثة قال: بعد من أدرك أبويه الكبر عنده أحدهما فلم يدخلاه الجنة. قلت: آمين. رواه الحاكم.
আজকের হাদিসটি বর্ণনা করেছেন কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমরা মিম্বরের নিকটবর্তী হও। আমরা হাজির হলাম। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিম্বরের প্রথম সিঁড়িতে পা মোবারক রাখলেন, বললেন আমিন, অর্থাৎ আল্লাহ তুমি কবুল করো। আবার যখন দ্বিতীয় সিঁড়িতে উঠলেন, বললেন আমিন। পুনরায় তৃতীয় সিঁড়িতে উঠে বললেন আমিন। খুতবা শেষে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিম্বার থেকে অবতরণ করেন, আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আজকে মিম্বরে ওঠার সময় আপনি যা বললেন এরকম কথা আমরা কখনো শুনিনি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এইমাত্র হযরত জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যে রমাদান পাইল অথচ তার গুনাহ মাফ হলো না। আমি বললাম আমিন, অর্থাৎ তাহাই হোক। দ্বিতীয় সিঁড়িতে পা রাখবার সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আলাইহিস সালাম বললেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যার সামনে আপনার নাম লওয়া হয় অথচ সে আপনার উপর দুরূদ পড়ে না। আমি বললাম আমিন, অর্থাৎ আমিও এর সাথে সহমত পোষণ করছি। অতঃপর তৃতীয় সিঁড়িতে পা রাখতেই জিবরিল আলাইহিস সালাম বললেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যার সম্মুখে তার পিতামাতা অথবা উভয়ই একজন বার্ধক্যে পৌঁছেছে অথচ তারা তাকে জান্নাতে পৌঁছাতে পারল না। তদুত্তরে আমি বললাম আমিন, অর্থাৎ আল্লাহ তুমি কবুল করো। হাদিসটি একটু ভয় ভয় নিশ্চয় লাগছে শোনার পরে। হায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহিস সালামের সাথে তিনি একই মত পোষণ করলেন, এটা তো ধ্বংস কামনা করেছেন। আসলে বিষয়টা তা নয়। আমরা যদি গভীরভাবে এবং একনিষ্ঠ চিন্তা নিয়ে যদি এই হাদিসের দিকে তাকাই, এটার পজিটিভিটিটা অনেক বেশি। কারণ এখানে পরোক্ষভাবে উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামতের ঘোষণা করা হয়েছে। তো যেই নিয়ামতগুলো বান্দাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করবে, বিপদ থেকে রক্ষা করবে, আল্লাহর গোসা, আল্লাহর গজব থেকে হেফাজত করবে, এরকম কিছু তিনটি বিষয়ের অবতারণা করা হয়েছে আজকের এই হাদিসটিতে। তো প্রিয় দর্শক, প্রথমেই যে কথাটা আমরা বলতে চাই যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি কথা, তার কর্ম, তার অনুমোদন প্রত্যেকটাই আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সাহাবীদেরকে কাছে ডেকে নিয়ে মিম্বারে আরোহণ করলেন একটা আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার জন্য, এবং এই আনুষ্ঠানিক ঘোষণাটাই ছিল এই তিনটি বিষয়। সাহাবাগণ যখন বিনয়ের সাথে জানতে চাইলেন, এই হাদিস থেকে আরেকটি আদব আমরা শিক্ষা গ্রহণ করতে পারি প্রথমেই, তা হচ্ছে যখন কোনো বক্তা কিংবা যখন কেউ বক্তব্য দেন, তার বক্তব্য দেওয়ার সময় তার বক্তব্য মনোযোগের সাথে শোনা, এবং যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কৌতূহল থাকে, কোনো কিছু জানার থাকে, সেটা মাথায় রাখা বা নোট করে রাখা। যখন বক্তার বক্তব্য শেষ হবে তখন বিনয়ের সাথে এই বিষয়টা জেনে নেওয়া অথবা তার সাথে শেয়ার করা, যেটা সাহাবে আজমাইন করতেন এবং আজকেও এই হাদিসের মাধ্যমে জানতে পারলাম তারা তাই করেছেন। তাৎক্ষণিক কিছু বলেননি, কিন্তু তারা মনোযোগের সাথে প্রত্যেকটি কথা শুনেছেন। এই আদবটা আমরা প্রত্যেকের ক্ষেত্রেই খেয়াল রাখবো। এটা মুরব্বীদের ক্ষেত্রে হতে পারে, এটা বাবা মার ক্ষেত্রে হতে পারে, এটা শিক্ষকের ক্ষেত্রে হতে পারে, এটা সমাজের দায়িত্বশীল ব্যক্তিবর্গদের ক্ষেত্রে হতে পারে। এটা অর্থাৎ প্রয়োজন অনুযায়ী যখনই এই ধরনের কোনো অ্যাড্রেসিং আসে তখন বিনয়ের সাথে, মনোযোগের সাথে, আন্তরিকতার সাথে হৃদয়ের কান লাগিয়ে শোনা এবং কোয়ারিজ থাকলে সেটা পরবর্তীতে জেনে নেওয়া বা জানার চেষ্টা করা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমেই যখন বললেন যে আমিন, এই আমিন বলা মানে আল্লাহর নবী যদি আমিন বলেন, সেই আমিনের কত পাওয়ার, সেটা বিনা বাক্যে বিনা প্রশ্নেই আল্লাহ কবুল করে নেন। এবং এটার সাথে যদি জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও একমত হয়ে থাকেন, তাহলে আল্লাহ, জিবরিল এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজনের এই সম্মিলন, তিনজনের এই সিদ্ধান্ত, এটা কত গুরুত্ব বহন করে, সুবহানাল্লাহ। তো প্রথমে যেটা আসলো রমাদানের কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আমিন বললেন? কারণ রমাদান আসলো, এই রমাদান এসেছে মাগফিরাতের বার্তা নিয়ে, ক্ষমার ঘোষণা দিয়ে। এই রমাদান এসেছে বান্দাকে গুনাহ মুক্ত করবার জন্য। এই রমাদান এসেছে বান্দাকে শারীরিকভাবে পবিত্র করে তার আত্মিকভাবে পবিত্র করবার জন্য। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ পালনের মাধ্যমে বান্দা যে আল্লাহর অনুগত এবং কতটুকু অনুগত, সে আল্লাহকে কেমন ভয় করে, আল্লাহকে কিভাবে সে স্মরণে রাখে, প্রচন্ড তৃষ্ণা ক্ষুধা থাকার পরেও নীরবে নিবৃত্তিতে সে কখনো খাবার গ্রহণ করে না যতক্ষণ না সূর্যাস্ত হয়। এই যে আল্লাহ ভীতি, আল্লাহর ভয়, আল্লাহর স্মরণ, এত কিছু বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন প্র্যাকটিস করবার জন্য যে সুযোগ করে দিলেন, এই সুযোগ গ্রহণ করার পরেও যদি কেউ গুনাহমুক্ত হতে না পারে তাহলে সে নিশ্চয়ই হতভাগা। এত সুযোগ আসার পরেও যদি সে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে না পারে তাহলে নিশ্চয়ই সে হতভাগা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথাই এখানে বলেছেন। আর অন্য হাদিসে আসছে, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাদান যে সিয়াম সাধনা করলো ঈমান এবং ইহতিসাবের সাথে, তার অতীতের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ, আমরা আশা করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করেন এবং অভাগাদের, এই যারা অভিশপ্তদের থেকে আল্লাহ পাক আমাদেরকে নিরাপদে রাখেন। 2 নাম্বার যে কথাটা এসছে সেটা হচ্ছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র নাম উচ্চারণ হবে আর আমরা তাকে রেসপেক্ট করব না, তার উপর দুরূদ পড়ব না, তাকে আমরা সালাম দিব না, তার উপর আমরা সালাতু সালাম পেশ করব না, এটা তো চরম বেয়াদবি, এটা নবীর প্রতি চরম বেয়াদবি। এবং সে কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা মেনে নিয়েছেন যে হ্যাঁ, সেও ধ্বংস হোক। কারণ দুরূদ শরীফ কেউ যদি একবার পড়ে 10টি নেকি তার আমলনামায় জমা হয়, 10টি গুনাহ আল্লাহ তার মাফ করে দেন, 10টি দরওয়াজা আল্লাহ তার বুলন্দ করেন, তার মর্যাদা আল্লাহ বাড়ায় দেন। এবং যার আমলে যত বেশি নেকি থাকবে, যার আমলে যত বেশি দুরূদ থাকবে, হাসরের ময়দানে তিনি তত বেশি আল্লাহর নিকট, আল্লাহর নবীর নিকটে অবস্থান করবেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে অবস্থান করাটাই হচ্ছে হাসরের ময়দানের কঠিন ভয়াবহ আযাব শাস্তি থেকে মুক্তি পাওয়ার একমাত্র আশ্রয়স্থল, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। অতএব আমরা দুরূদের পড়ার মাধ্যমে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের সম্পর্ককে গভীর করব, নিবিড় করব, আমাদের সম্পর্ককে আমরা অত্যন্ত আন্তরিক করব। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য জায়গায় বলেছেন যে আমার নাম শুনলো অথচ আমার উপর দুরূদ পড়লো না, সে তো সে বখিল। তাহলে আমরা কেন বখিলের কাতারে যাব? নিশ্চয়ই না। তো প্রিয় দর্শক, এটা ছিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমিন বলার, দ্বিতীয়বার আমিন বলার রহস্য। কারণ এই আমলটি বান্দাকে আল্লাহর সন্তুষ্টি লাভের, এবং আপনি যদি শুধু দুরুদের উপর আমল করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পড়েন, এটা আপনার সমস্ত প্রয়োজন দুনিয়া এবং আখিরাতে আল্লাহ পূরণ করে দিবেন। তো আমরা এটা গেল একটা। এরপরে যেটা আরো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমরা পৃথিবীতে যাদের মাধ্যমে এসেছি, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের সম্মানিত বাবা মা, তারা বার্ধক্যে পৌঁছলেন এবং এই বার্ধক্য পৌঁছার পরে বা তারা কোনো কারণে ডিসেবল হলেন, পরনির্ভর হয়ে পড়লেন, কিংবা তাদের অন্যের ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, তাদের টেক কেয়ার দরকার। এমন একটি সময় যদি কেউ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার বাবা মা খেদমত করলো না এবং তাকে টেক কেয়ার করলো না, তাকে দেখলো না, তার খোঁজ খবর নিল না, এমন ব্যক্তি যদি কোনো সন্তান থেকে থাকেন, বাবা মার প্রতি উদাসীন, দায়িত্ব পালনে উদাসীন, সেই লোকটি তো হাসরের ময়দানে জান্নাতে যেতে পারবে না। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গায় বলেছেন, রগিমা আনফু, রগিমা আনফু, রগিমা আনফু, তিনবার বলেছেন, তার নাক ধুলায় দূষিত হোক, সে ধ্বংস হয়ে যাক, সে ধ্বংস হয়ে যাক। সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কার জন্য বলছেন? যে বলছি তার জন্য যে তার পিতামাতাকে পাইল বার্ধক্য অবস্থায়, অথচ জান্নাতে যেতে পারল না। অর্থাৎ আল্লাহর হুকুম পালনের পর পিতামাতার হুকুম পালন করা, তাদেরকে ভালোবাসা, তাদেরকে টেক কেয়ার করা, তাদের প্রতি সৌজন্য আচরণ করা, তাদের খোঁজ খবর নেওয়া, তারা যাতে কোনোভাবে কোনো কারণে আমাদের উপর বিরক্ত না হয়, কষ্ট না পায়, সেভাবে সতর্ক থাকা, এটা বড় কঠিনভাবে আল্লাহ নির্দেশ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না, তার হুকুম আমরা পালন করতে কখনো ব্যর্থ হই, কখনো আমাদের শর্টকামিংস থাকে, এটা আল্লাহ হয়তো মাফ করে দিবেন। কিন্তু পিতা মাতা যদি অসন্তুষ্ট থাকে, এটা আল্লাহ নেগোশিয়েট করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে কোনো কথা শুনবেন না, আল্লাহ অত্যন্ত কঠোর হয়ে যাবেন। অতএব হুমা জান্নাতুকা ওয়া নারুকা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাই তোমাদের জন্য জান্নাত, তারাই তোমাদের জন্য জাহান্নাম। সে কারণে নবীজি এখানে আমিন বলেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম রমাদান এসেছে আমাদেরকে গুনাহমুক্ত করবার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ সালাম পাঠ করা এসেছে দুনিয়া এবং আখিরাতে আমাদের মর্যাদা বৃদ্ধির জন্য।
আর পিতামাতার সেবা, এর মাধ্যমে আমরা যেমন দুনিয়াতেও কল্যাণ অর্জন করতে পারবো এবং পিতামাতাকে সন্তুষ্ট রাখতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে যাওয়ার যোগ্যতা অর্জন করব। অতএব এই তিনটি আমলই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বের সাথে এই আমলগুলো করবার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। মহান আল্লাহ দরবারে ফরিয়াদ জানিয়ে আপনাদের সুস্থতা, সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে আজকের মতো আপনাদের প্রিয় এই আয়োজন Darse Hadis থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীকাল ঠিক একই সময়ে। সে পর্যন্ত আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।